ডাব লে লো ডাব, ডাব লে লো, কচি কচি ডাব, नारियल पानी है हमारे पास, কচি কচি ডাব, नारियल पानी है हमारे पास, ডাব লে লো ডাব। মনে হয় তো ঠান্ডা পড়িছে, ওই জন্য কেউ আর ডাবের জল খাইতে চায়নি। আমি বাড়িছি বিকাল দুটা কতনু, ঠান্ডা বি পড়ি গেলা। পনেরোটা ডাব লিখি বাড়ি ছিলি, ওখানে বি এগারো পিস আছে, আর বা বেশি নাই, বিক্রি বা করিয়া আছি। সৌগা কটা বিক্রি করে দিনে আমার হয়ে যাবে। ডাব লে লো ডাব, ডাব লে লো ডাব, नारियल पानी है हमारे पास, डाब ले लो डाब, नारियल पानी ले लो, नारियल पानी हमारे पास है, কচি কচি ডাব, ডাব লে লো। কেউ গোটে কাই হাঁকবে মারে নাকি? দাঁড়াও দাঁড়াও যাই, আর ও পাড়াগা কটা ঘর আছে দেখি, ও ঘর গায়ে হয়তো লিনেও লিতে পারে, দেখা যাক। হ্যাঁ হ্যাঁ, সৌকরে গা লাল শাড়ি পরা বৌদিয়ার গা বাড়িছে, মনে হয় এটা লিবে। অনেক গা লাল শাড়ি পরা বউ মনে দাঁড়িয়েছে। তোমার যাই।
কি ঠান্ডা পড়ি গেলা বাবা, অতবানি যেন বরফ চাপিয়াই সেটি।
ডাব লে লো ডাব, ডাব লে লো ডাব, কচি কচি ডাব,
আর ডাব দোকানি আইসেটি মনে হয়েছে, ডাব লি নাই তা তো সে কিড়বির ওষুধ খাইছিলি।
ডাব লে লো ডাব, কচি কচি ডাব। বৌদি
এ ডাব কত করে কি গো?
তুমি খাই কি তারপর পয়সা দিব আমাকে, খাই কি তারপরে তুমি পয়সা দিব আমাকে।
হ্যাঁ,
ডাব একদম কচি, তোমার গাড়ি আই কি জল আছে বৌদি?
গাড়ি আই তো আমার জল নাই, গাড়ি তো শুকলা হইছে।
ও হো, গাড়ি আর শুকলা আইছে না,
হ্যাঁ দাঁড়াও দাঁড়া, আমার ঘরের লোককে আমি ডাকি লাইছি, দাঁড়া ডাকি লাইছি ডাকি লাইছি।
কি লেইছো, ঠান্ডা প্রচুর পড়েছে আমার।
কেন করে দরদাম করে কি তো নিতে হবে না, আমি মেয়ে ছেলে লোক পারবাই
হ্যাঁ হ্যাঁ, ও বৌদি তোমারে পান খাওনি কি করে পান লিছো না? অনেকক্ষণ পানটা খান খাইনি, মুটুগা পুরা সিটটা পড়েছে।
না গো, আমার ঘরে কেউ পান খায়নি গো।
পান খাওনি? ও ও যাও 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 যাও, ডাকলিস ডাকলিস।
না হ্যাঁ হ্যাঁ ডাকি লাইছি, আমি মেয়ে ছেলে লোক ঠিক দরদাম করি পারবানি না।
আগো আমি বি তো সৌদারের লোক, তুমি লেইছো না তুমি?
না গোটে তবু বেটা ছেলে গোটে মাঝে রইনে গোটে ভালা হবে লইছি।
আমি গোটে মেয়ে ছেলে এত বড় ব্যবসা খাটাই দি, আর তুমি গোটে মেয়ে ছেলে কি গোটে দরদাম বি করি পারবো নি?
না আমার পারবানি, আমি ডাকি লাইছি, আমার ঘরের লোককে ডাকি লাইছি, দাঁড়াও।
কি কম বাবু আমি জানিনি বাবা কি।
কাই গো? হ্যাঁ, আরে এই লোকটা কাই গেলা গো তো? এ কি করো না গো? যা,
কি গা হ্যাঁ হ্যাঁ করছো কেন এরকম? হ্যাঁ করছো
আমি করি তুমি ডাক বি শুনতে পারো নি।
কেনি
এই মুয়ে কি কষ্ট কাঠিন্য হইছে?
কোষ্ঠকাঠিন্য কেন তুমি ডাকো যেভাবে হ্যাঁ হ্যাঁ করে কি কি হিচে কি কইবা তো কি ক ক ক
আগো সে যে কিড়মি,
কিড়মি কিড়মি কি?
না সে যাও।
আগো সে যে মানে কিড়মির ওষুধ যে খাইছিলি,
হ্যাঁ কিড়মি ওষুধ খাইছো, কিড়মি বাড়িবে
উফ বাড়িবে কি?
তাই না? কি কো ভালো কো।
কিড়মির ওষুধ খাওয়ার পরে পেট ঠান্ডা করতে হয়।
হ্যাঁ আরে দুদিন যাও পেট ঠান্ডা করবো, কিড়মিটা বাড়ু।
না না, সে সব সময় পাওয়া যায়নি। হ্যাঁ ডাব দোকানি আসছে, ওই যে তোমাকে ডাকতে আসছি, চলো চলো, ওর দরদাম।
ডাব দোকানি কত ডাবের দাম কত জানো?
হ্যাঁ
হ্যাঁ আরে ডাব খাবো কিড়মিটা বাড়ু, টুকু দুদিন সময় যাও, ওখানে ডাব খাবার কি টাইম হিয়ালা না একেবারে খালি ওইটি আছে কি হ্যাঁ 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 করছে, আইসো তো আইসো তো আইসো তো।
আগো সব সময় কি ডাব দোকান আইসেনি?
আরে ডাব দোকান গেছে, ডাব বালা না ডাব বালি?
বালি।
ডাব বালি জিজ্ঞেস করা নেই দাম।
হ্যাঁ না না, আমি দরদাম করিনি, আমি মেয়ে ছেলে লোক পারবানি বাবা। তখন আইনে কেনি ঘরে বকা শোবা, আমি ওই জন্য তো আগ বাড়ি গিয়ে দরদাম করতে যাইনি।
এ বাবা ও সত্যি কথা বলি আমার হাতে একদম পয়সা কড়ি নাই, ডাব গোটাটা অনেক দাম আমি জানি। আমি যাবানি আমি যাবানি
মনে হয়েছে ও কোটি কোটি ডাব লিয়ে আসছে, অনেক দাম।
আমি যাবানি, প্রচুর দাম, ডাব তোমার ব্যস্ততা করি, ডাবের প্রচুর দাম, আর তোমার ব্যস্ত করে আমার হাতে একদম পয়সা
আরে প্রচুর দাম, এটা নাই দরদাম করি কিনা প্রচুর দাম, আর শুই পড়ে এটা যাবে নাকি পয়সা নেই।
আমি আমি একদম যাবানি।
আরে এ কি রঙ্গ আর মগজ চল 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 চল। আচ্ছা ডাব দোকানে দাঁড়িয়ে কই আসছি আমি।
কিড়মি কিড়মি বাড়িছ তো?
হ্যাঁ কিডনি বাড়িবে, ও ডাবের জলটা পেটে পড়লে বাড়িবে। আইসো আইসো তো তুমি
কে কত কে আসছে কত ডাব বালি তার আজ আমি এখন কি করি সে ডাব লিখতে তার ঘুরি বেগি বেগি।
রহস্য দেখাইতে বটে। হম হ্যাঁ দেখো
ডাব লে লো ডাব। বৌদি তোমার ঘরে দাদাকে লেসি এত টাইম বসে কি যে মিটিং করে কি আইলো আমি বুঝতে পারিনি বাবা।
আগো কি কইবা দিদি, কিড়মি বার কি থেলা তখন কিড়মির বার কি থেলা
আরে কিড়মি ওষুধ খাই না, কিড়মিটা বাড়িবে, আমি বারকাইনি বাড়িবে বাড়িবে হাগনে তো বাড়িবে, গজ গজ করি লম্বা লম্বা বাড়িবে, তা ওষুধ কেন অত?
এ মা গো, মানে মানে গ্রাম পঞ্চায়েতে আরো মিটিং আরো মনে হয় এত টাইম লাগেনি তোমার মনে যে হারে মিটিং করে কি বাড়ি আইলো।
বৌদি
হ্যাঁ
এ কচি কচি ডাব নেই গো,
হ্যাঁ দাদা কচি কচি না
জল আছে তো?
তোমার ঘরে ওর দিদিকে কইছি কচি কচি না।
আরে কত লেখা আছে দেখো,
কইরে তোমার ঘরে গাড়িয়াই কি জল আছে, আমারে ডাবে যে জল আছে,
আর না না বৌদি আমি এটা ভুল কই পেয়েছি তোমার গাড়ি।
গাড়ি আর জলের থেকে বেশি।
আমারে গাড়িয়াই তো মুড়ে জল নেই।
না না সেটা হ্যাঁ হো হো সেটা দাদা দেখো তুমি যাকে বুঝাটা ইয়ে দি তোমারে গাড়ি কি শুকিয়েছে আমি কি জানছিলি, আমি কই পেয়েছি তোমারে গাড়ি আর জয়ের মতো, তো তোমারে গাড়ি তো যত থাইলা যত থাইলা ভালো জ।
আরে তোমার ঘরে নাই, লোকের ঘরে গাড়ি আমি তো জল আছে, তার থেকে জল বেশি। না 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 জল রয় এখন তো কমিছে।
হ্যাঁ তাই না? সৌ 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 আমি
হো তুমি করে দরদাম করো তো।
ও বৌদি, আরে এ কচি কচি ডাব শ্বাস ইচ্ছে না হয়নি গো?
হুম, না একদম শ্বাস ছাড়া, একদম কচি। ওর মানে এই যে কিড়মি বারকি বাজে কড, কোনো বারকা দরকার নাই।
হ্যাঁ
তুমি ও ডাবটা খাইলো, এই যে এই তো খাইলিব, রাতে শুয়ে যাবো, সকালে গজ গজ কি একলা বাড়ি যাবে, কোনো এই করতে পারবে না।
কি কও গো? কি বাবা গো?
ও বৌদি, আরে তুমি
কি কি বাবা?
কোন?
কতদিন ব্যবসা করো তো?
হ্যাঁ, আমি ও ব্যবসার উপরে আমার সংসারটা চলছে, ও ব্যবসাটার উপরে আমার সংসার চলছে।
হ্যাঁ, তোমার দাদা কি করে?
সে বি কাজ করে, হ্যাঁ সে বি কাজ।
ও আচ্ছা, তোমাকে আমি কচি কচি ডাবলি পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ আমি কচি কচি ডাব লিখে সো আমার ঘরে দাদা তো তুলি দেয়, আমি তো লিখে বিক্রি করি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এ বৌদি জোড়া কত করে গো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জোড়া লি বাবু, দুটো জোড়া দেখতে ভাল লাগছে, দেখছো?
হ্যাঁ সে জোড়া জোড়া আশি টাকা দিব।
হ্যাঁ
ও ডাব আশি টাকা জোড়া, মানে পিস কত করে কি পড়ে রে?
পারি চলো,
তুমি কি যাওনি?
হবে নি আমার দ্বারা, আমার কাছে একদম পয়সা নেই। আশি টাকা জোড়া, এ বাবা গো, আমি আশি টাকা মনে হয় মাস ছয়খানে দেখিনি একসঙ্গে, আশি টাকা জোড়া।
হ্যাঁ কি লোক এর মনে, তোমার নাকি জীবনে ডাব আর আমি খাওনি নাকি?
তুমি এমন গোটে
দেখো বৌদি,
হ্যাঁ
দরদাম ক,
তুমি জীবনে মনে করবে নি আমি কি কম, আমার বয়সটাকে কম লাগাচ্ছ নি?
আমার ঘরে সব সময় ডাব আমি খাই।
আশি টাকা কচি ডাব।
কচি ডাব আশি টাকা হবে নি, ক টাকা হবে? হ্যাঁ
না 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 বৌদি, তুমি হাতে হাতে চটা মার দাও ওটা, আমি
একদম মানে কাটি পেকনে মুখে জল, একদম কাটি পেকনে মুখে জল।
ডাবের মুখে জল হয় নাকি ডাবের পন্দে জল হয়? তুমি এবার লয়া ভাস নি,
এ বোকা আছে।
ঠিক দরদাম করবো তো কর, লিবা নাই তোর লিবা নি পাই যাবা।
না না না, এত দামে আমি নিতে পারবো না, আমি পালিয়ে দিই, তুমি যা পারো করো। তোমার কিড়মি থাউ, তোমাকে কিড়মি বার কিনতে হবে নি, কিড়মি ওষুধ খাইছো খাইছো পরে বাড়িবে তখন পারি চলো। এত দামে যা খাবো, আবার জোর আছে।
কেমন মনে হয়?
তোমাকে দেখি কি ডাবটা কি মনে হয় দি? না আমি তো আমি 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 আমার হাঙ্গান মারি আমি যাই দি, তোমার ঘরে লিব কইচ বেলি কি তো দাঁড় করিল, কইচ বেলি কি তো তো আমি আমি গোটে তো দরদাম কইছি, কইছি না কইনি, তোমার মনে তো গোটে কইব তুই হুট কি না পাইছল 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 দাম বেশি আর কইব নি, আমি গোটে কইছি
আরে গোটে দরদাম পুষি না হও ঠিক গোটে দরদাম কও, সে তো তার কইছে গোটে, তুমি গোটে কও।
ভুলিছে গো বৌদি।
হ্যাঁ ডাব গাবা ভাল লাগছে দেখে, তুমি ল তো
একদম কচি ডাব।
না আমি কি করি শোনো, আমি
ঘরের বৌড়ি গোটে বাড়িছে ব্যবসা করতে, যাই হোক তার দু পয়সা তো ব্যবসা নাই রে, সে
হো হো কয়টা তোমার দাও আর দাও দাও দাও,
দুটা দাও
ও বেশি হয় দামটা না,
মাগো।
ব্যবসাটা কি আমি আজি আইজি করে দি মনে করছো নি?
দেখছো কবির ব্যবসা করে দেখছো, দেখছো হ্যাঁ।
হ্যাঁ দেখছো কিরকম জলটা বাড়ি যায় দেখো, দেখছো?
এ বৌদি ঠিক কথা কইছো, পুরা মুখের কত জল গো।
দেখো এ বৌদি তো বিশ্বাস করতে পারল না।
এ শ্বাস নাই তো, শ্বাস হয়নি তো,
দেখো
ও খাইলো।
দেখছো তো বৌদি, পটপট কি খাও?
বৌদি আমাকে ওটা এরকম তো
হ্যাঁ হ্যাঁ দেই দেই দি দেই দি বৌদি সরি যাও। হাই গো, এ হে হে হে, এ মুটা দেখছো চটা বুসি নেই, ডাব জল বাড়ি চলে যায়। হ্যাঁ খালো খালো
কাইগা বৌদি, এর ডাবে তো বেশি জল নাই।
কি কও গো, বেশি জল নাই?
না তুমি পটপট কি খাও, আমাকে খোলাটা দাও।
কেনি গো খোলা লিখে আবার কি করবো গো?
এ জানো নি গো বৌদি, এর মনে তো জানেনি ববরা লোক আই নাকি কিড়মি মারার জেনে পয়সার দিকে ওষুধ কিনে কিনে খাই। দাও দাও দাও, তোমার এ খাওয়াইছে নাকি? দাও দাও দাও।
হ্যাঁ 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 বৌদি ল ল ল তোমার ডাব ল।
এর মানে জানেনি ববরা লোক, তোমাকে শিখিয়ে দেই, মানে শিখিল। ডাব খাওয়ার পরে যদি কচি ডাব হয়, একবারে কচি ডাব, ও যে ও যে খলপাকা তো, হাই গো হাই গো, আর পড়ি গেলা গো, ও যে খলপাকা তো, হম উগা এই আমি তো কিড়মি মারিছি শুধু উগা রে, অমনি অমনি মনে করছো নি?
কাকে বৌদি হয়েছে তোমার ডাব ল, ডাব ল।
হ্যাঁ হ্যাঁ ডাব টানে পয়সা দিয়ে খাই রে, আমি খোলাকে খোলা খাই দি, বিনা পয়সায় কিড়মি বিমারি দি, এনে জানি।
কাকে বৌদি আগে কিছু বুঝি কি করো, ল ল ল
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
ল ল ল বৌদি তোমার ডাব দিচ্ছি, আইসো আইসো আসো
হুম পয়সাটা পটকি বার লিছ।
হ্যাঁ
হুম
আসি মা, চলো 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 বৌদি আইসি।
আগে পয়সাটা পটকে লিছ।
পয়সা কি পয়সা, কি পয়সা গো?
কি পয়সা মানে কি গো?
জোর কম আমানে ডাবের জল খাইলি, তুমি তার সে শ্বাসটা খাইলো, আরো কি পয়সার কথা কও?
শ্বাস খাইলো মানে তোমার ডাব খাই কি পেকি দিয়ে না তো আমি সেটা খাই দি, আমি সেটা সেটা ঘর গুছিয়ে দিয়ে বা।
না বৌদি আমি জল খাইলিছি কত তো, তুমি শ্বাস খাইলিছ, জল তুমি যেরকম পারো বার কিলো, আমি তোমাকে ডাব ঘুরিয়ে দিচ্ছি, পয়সা আমি দিতে পারবো না, তোমার জল বার কিলো দিতে পারবো।
হ্যাঁ
পাইছো পাইছো
কি চিটিং বাজিলো গো বৌদি, পয়সা দাও
পয়সা, কথা কথা কোনো কথা নেই, পয়সা পয়সা পয়সা।
আগে, পয়সা দাও। কি পয়সা দিতে পারে না পাই আও কি? হ্যাঁ
জল খাইতে দিচ্ছ, জলের বাবা কি পয়সা? শ্বাস খাইলো তুমি আর জলের পয়সা আমি দিবা?
ডাব খাইলো শ্বাস আমি খাইলো কি টাকা আমি গুছি কি আমি ঘরকে নিয়ে যাইতি, আমি তোমাকে চোখের সামনে খাইলি দিবে কি?
তুমি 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 গাড়ি আর জল আছে তুমি ভর্তি করলে চলো, আমি জলের পয়সা দিতে পারবো না।
তোমার গাড়ি তো শুক্লা
পাইছো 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 পাইছো,
হ্যাঁ তো ধারে ঘরে গাড়ি আছে।
পয়সা দিয়ে যাও আগে,
কোনো কথা নেই, যাও যাও যাও।
আগে আগে পয়সা দিয়ে যাও। হ্যাঁ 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 আমি
কবর লাগবে কবর লাগবে কবর লাগবে।
এই এরকম চিটিংবাজ লোক তো আমি কোনোদিন দেখিনি। হ্যাঁ, ওরকম খলপা আমি খাইলি বেলকে আমি তো একটা গুচ্ছি কি আমি তো ঘর নিয়ে যাবা, ঘর লিয়ে মানে লিয়ে আমি শুকলা হয় কি জাল বি হয়। আমি কচি ডাব, আমি কি করবা? আমি তো লোকের কথা কিনি আইকে আমি ব্যবসাটা করে দিই। আমি যদি গোটে ডাব খাই কি কিড়মিটা মারি, তাই না আমার পয়সাটা খাই নয় কত তোমার মনে কত? আর এরকম চিটিংবাজ লোক ডাব খাই কি পালিয়ে গেল দুটো কো পয়সা এক টাকা বি দিয়ালানি না। আমাকে ও গ্রামটাই ঢুকছি, কোন লোক লোকটা ঘরে আমি অন্য লোকের ঘরে যাই কি জিজ্ঞেস করি, এনকে নামে আমি বিচার দি যাই, বিচার দি যাই।